আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এই ধরনের লজিক গেট বা লজিক সার্কিট থেকে এক্সের মান কিভাবে বের করব, এটা কিন্তু বিভিন্ন সময় পরীক্ষায় আসে এই ধরনের প্রশ্ন, বোর্ড পরীক্ষায় সৃজনশীল আকারেও আসে। তো যাই হোক, অনেক সহজ কিন্তু। এখানে এ বি সি ডি চারটা ইনপুট এবং এইগুলো সব not get. এর সাথে নট যুক্ত করে এই যে লাইনটা বের হয়েছে এটা কিন্তু এ not, B এর সাথে নট যুক্ত করে এই যে লাইনটা বের হলো এটা বি not, C এর সাথে এখানে নট যুক্ত করে এইদিকে যে লাইনটা বের হয়েছে এটা সি not, এবং শেষে ডি এর সাথে নট যুক্ত করে এখানে যে লাইনটা বের হলো এটা ডি not বলতে পারি। এবার এই সবগুলি ইনপুট হিসেবে ব্যবহার করে এ এখানে একটি গুণের অ্যান্ড গেট তৈরি হয়েছে, তার উপরে নট যুক্ত হয়ে ন্যান্ড, এটি ন্যান্ড গেট তৈরি হয়েছে বলতে পারি। এখন এক্সের আউটপুট কী হবে? এক্সের আউটপুট হবে এইটা ইন্টু এটা ইন্টু এটা ইন্টু এটা, তার উপরে এই নট। এই যে লক্ষ্য করি, একটু দ্রুত লিখলাম, A not B not C not D not, A not B not C not D not, এগুলো সব গুণ হবে, গুণ হয়ে তার উপরে এই নটটার জন্য এই লাইনটা হয়েছে। অনেক সহজ না? এটা হচ্ছে আউটপুট। এখন এইটা থেকে আমরা আবার সরল করে এটার সরলীকরণ মান বের করব। এখানে জায়গা নাই, আমি এক্সের মানটা পরের লাইনে নিয়ে যাই, পরের পেজে, এই যে এখানে নিয়ে আসলাম, এটাকে সরল করব। তো সরল করার সময় এই যে উপরের নটটা ভেঙে আমরা চার খণ্ড করব, চারটের উপরে দিব, দেয়া যাবে। ডি মর্গানের সূত্র আমরা এখানে প্রয়োগ করব। ডি মর্গানের দ্বিতীয় সূত্রে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল, অর্থাৎ গুণের উপরে যদি পূরক থাকে এই পূরকটাকে ভেঙে আলাদা আলাদা করা যাবে, শর্ত হচ্ছে ইন্টু থাকলে প্লাস হবে। যেমন এই যে লক্ষ্য করি, এ ডাবল not plus ইন্টুর পরিবর্তে প্লাস, বি ডাবল not ইন্টুর পরিবর্তে প্লাস, সি ডাবল not এবং ডি ডাবল not. আমি আর একবার বোঝাই দিচ্ছি, লক্ষ্য করি। এখানে তো ইন্টু আছে, কিছু না থাকলে ইন্টু থাকা বোঝায়, ইন্টুর পরিবর্তে সব প্লাস হয়েছে, ইন্টুর পরিবর্তে প্লাস হলে করা যাবে, কিন্তু উপরে এই নটটা ভেঙে আলাদা আলাদা হবে। তো নিচের নট তো ছিল একটা করে সবার উপরে, আর এই উপরের নটটা চার খণ্ড করে চারটার উপরে বসেছে, এবং উপরের নটটা চারটা খণ্ড করার কারণে এই ইন্টুটা প্লাস হয়েছে ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। এখন এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, সি ডাবল not সমান সি এবং ডি ডাবল not সমান ডি। তাহলে এখানে উত্তর হবে A plus B plus C plus D, এইটা উত্তর হবে। এটা হচ্ছে অর গেট, তাই না? এ বি সি ডি দিয়ে একটি অর গেট পেলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো এই ধরনের আরও একটি অঙ্ক পরের ক্লাসে দেখানোর চেষ্টা করব। খোদা হাফেজ।